বন্ধুরা, অবশেষে বাংলার দিকে এগিয়ে আসছে ভয়ঙ্কর ঝড় বৃষ্টি। প্রচণ্ড গরমের মধ্যেই খুশির খবর দিল আলিপুর আবহাওয়া দপ্তর। এবার গরম থেকে মুক্তি মিলবে গোটা দক্ষিণবঙ্গবাসীর। ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার গতিবেগ নিয়ে এবার দক্ষিণবঙ্গে বইবে ঝড়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই জেলাগুলিতে সতর্কবার্তাও জারি করা হয়েছে। তবে ঠিক কখন এই গরম থেকে মুক্তি মিলবে, কখন ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা পরিষ্কার উপগ্রহ চিত্র থেকে দেখতে পাচ্ছেন। উপগ্রহ চিত্র থেকে আমরা যদি পশ্চিমবঙ্গের উত্তরের দিকে দেখি, তাহলে আমরা উত্তরের দিকে কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এখানে যদি আমরা এখানে প্লে করে দেই, তাহলে দেখতে পারবো যে ঘন কালো মেঘ ক্রমশ দেখতে পারছি উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, জলপাইগুড়ি এবং কোচবিহারের দিকে অগ্রসর হচ্ছে। আলিপুরদুয়ার এবং কোচবিহারে কিছুটা গুমুট গরম থাকলেও একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে। তবে ভারী বৃষ্টিপাতের অ্যালার্ট নয়, একটা হালকা পশলা বৃষ্টি এই মুহূর্তে রয়েছে, আমরা পরিষ্কার লাইভে দেখতে পারছি। তবে এই মুহূর্তে দক্ষিণবঙ্গের দিকে যদি নজর দিই, তাহলে আমরা দেখতে পারবো যে পশ্চিমবঙ্গের কলকাতা থেকে শুরু করে আশেপাশে যে জায়গাগুলি রয়েছে এখানে কোনো রকম মেঘের আনাগোনা নেই, হালকা হালকা মেঘ রয়েছে। তবে বৃষ্টিপাতের যদি কোনো রকম অ্যালার্ট দেখি রয়েছে কি না, এখানে সরাসরি বৃষ্টি এবং বজ্রমুট করে যদি দেখি, দেখতে পাচ্ছেন বৃষ্টিপাতের তেমন অ্যালার্ট নেই। শুধুমাত্র আমরা দেখতে পাচ্ছি যে একটা বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বিশেষ করে দেখতে পাচ্ছি যে সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জায়গায় হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, তাছাড়া সেভাবে বৃষ্টির সম্ভাবনা একদম নেই বললেই চলে। বাংলাদেশের দিকে যদি দেখি, বাংলাদেশের বরিশাল, ফরিদগঞ্জ থেকে শুরু করে মতিরহাট, মাদারীপুর এবং কুমিল্লা সংলগ্ন বেশ কয়েকটি জায়গায় বৃষ্টিপাত। এদিকে কাশপিয়া দেখতে পাচ্ছেন, এদিকে দেখতে পাচ্ছেন নাসিদনগর থেকে শুরু করে দেখতে পাচ্ছেন এদিকে হাবিবগঞ্জ, এই যে জায়গাগুলি রয়েছে এই জায়গাতে আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এবং ত্রিপুরার আগরতলা, আমবাসা, আমরাপুর, খোয়াইয়ের দিকে কিছুটা বৃষ্টিপাত এবং বাংলাদেশের শিলংয়ের দিকে সিলেটের বিভাগের দিকে কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। উত্তরবঙ্গের দিকে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে, ভারী লেভেলের বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই বললেই চলে। তবে অসমের দিকে যেমন গুয়াহাটি থেকে শুরু করে এদিকে গোয়ালপাড়া, তেজপুরের দিকে কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে রাতের দিকে। এবং রাতের দিকে আমরা দেখতে পারছি এদিকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার সংলগ্ন বেশ কয়েকটি জেলাও আমরা বৃষ্টিপাতের অ্যালার্ট কিন্তু দেখতে পাচ্ছি। অর্থাৎ আলিপুরদুয়ারের বেশ কয়েকটি অঞ্চলেও একটা হালকা পশলা বৃষ্টি রাতের দিকে কিন্তু হতে পারে। আগামীকাল সকালে অসমের দিকে একটু বৃষ্টিপাত বাড়বে, আমরা দেখতে পাচ্ছি অসমের দিকে আগামীকাল সকালে একটু বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া এদিকে ত্রিপুরার দিকে দিনের বেলায় হালকা পশলা বৃষ্টি, হতে পারে এবং অসমের দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 29 তারিখও একই রকম পরিস্থিতি বিরাজ করছে, 30 তারিখও একই রকম পরিস্থিতি থাকছে। 1 তারিখ থেকে একটি ঘূর্ণাবর্ত বাংলাদেশের দিকে অবস্থান করবে এবং তারপর আমরা দেখতে পারবো 2 তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত বাংলাদেশ এবং ত্রিপুরায় থাকছে এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতেও থাকছে। তো 2 তারিখে আমরা একটি ঘূর্ণিঝড়ের সম্ভাবনাও রয়েছে বাংলাদেশের দিকে এবং ত্রিপুরার দিকে। যদি ঘূর্ণিঝড় হয় তাহলে প্রচুর পরিমাণে লণ্ডভণ্ড হতে পারে বেশ কয়েকটি জেলা। বিশেষ করে যদি আমরা দেখি তাহলে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়তে পারে বাংলাদেশের চিটং, মহেশখালী, সেনবাগ, কুমিল্লা এই সাইডটা এবং ত্রিপুরার দক্ষিণ সাইডটা ঘূর্ণিঝড়ের প্রচুর পরিমাণে কিন্তু প্রভাব পড়তে পারে, কেননা ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের একটা অ্যালার্ট কিন্তু রয়েছে। যদিও ঘূর্ণিঝড় না হয় তাহলে কিন্তু 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে একটা টর্নেডোর মতনও ঝড় আছড়ে পড়তে পারে বাংলাদেশ এবং ত্রিপুরার ওপর এবং প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। তখন উত্তরবঙ্গের 5টি জেলাতেও হালকা পশলা বৃষ্টি এবং অসমের দিকেও বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে 2 তারিখের দিকে। 3 তারিখে দেখতে পাচ্ছি 3 তারিখে হালকা পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 4 তারিখেও একই রকম পরিস্থিতি বিরাজ করছে এবং 4 তারিখে পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে হালকা পশলা বৃষ্টি এবং 5 তারিখ থেকে আমরা দেখতে পারবো দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের প্রবেশ, অর্থাৎ 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টি প্রবেশ করবে। 6 তারিখে তো বৃষ্টি থাকছেই গোটা দক্ষিণবঙ্গ জুড়ে, গোটা দক্ষিণবঙ্গ অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত যে জেলাতে আমরা 6 তারিখ 5 তারিখে একটু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। পাশাপাশি আমরা উত্তরের দিকে, উত্তরবঙ্গের দিকেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তীব্র গরমের মধ্যে এবার বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে, বিশেষ করে 5 এবং 6 তারিখে ভারী বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে। তো গরম থেকে অনেকটাই রেহাই মিলবে এমনটাই আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। তাপমাত্রা নিয়ে আপনাদেরকে দুপুরের ভিডিওটিতে জানিয়ে দিয়েছিলাম, তাও আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিই যে তাপমাত্রা আজকে সর্বোচ্চ কত ডিগ্রি সেলসিয়াস ছিল। আজকে প্রায় আমরা যদি দেখি তাহলে দেখতে পারবো 43-44 ডিগ্রি সেলসিয়াসের তাপমাত্রা ছিল দক্ষিণবঙ্গের দিকে সর্বোচ্চ তাপমাত্রা, কোথাও কোথাও 45 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গেছে। মালদায় 44 ডিগ্রি, দুই দিনাজপুরের দিকে আমরা দেখতে পাচ্ছি 38 ডিগ্রি, উত্তরবঙ্গের দিকেও কিছুটা ঊর্ধ্বমুখী 33-34 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অসমের দিকেও 35-36 ডিগ্রি, ডিব্রুগড়ের দিকে কিছুটা কম, বাংলাদেশের দিকে সিলেট বিভাগ বাদ দিয়ে অন্যান্য জায়গাগুলিতে প্রায় 40-41 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। কুমিল্লাতেও আবার 35-36 ডিগ্রির মধ্যেই তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতেও আমরা 36-37 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আজকে লক্ষ্য করতে পেরেছি। আগামীকাল তাপমাত্রা আরও কিছুটা বাড়বে। আগামীকাল একই রকম পরিস্থিতি, 43-44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। তারপর 29 তারিখ সোমবার দিনও একই রকম পরিস্থিতি, 43-44 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং তারপর আমরা দেখতে পাচ্ছি 30 তারিখ মঙ্গলবার প্রায় 45-46 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাবে দক্ষিণবঙ্গে। পাশাপাশি বাংলাদেশেও তাপমাত্রা সতর্কবার্তা রয়েছে 30 তারিখ। 1 তারিখ থেকে কিছুটা তাপমাত্রা কমবে, 2 তারিখে আরও কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা রয়েছে এবং 3 তারিখে আমরা দেখতে পাচ্ছি তাপমাত্রা অনেকটাই কমে যাবে দক্ষিণবঙ্গ, বাংলাদেশ সমস্ত জায়গায় এবং 4 তারিখে আরও কমবে, 5 তারিখ থেকে তো আরও কমার সম্ভাবনা রয়েছে। তো বুঝতেই পারছেন 1 তারিখ থেকেই তাপমাত্রা কিন্তু আস্তে আস্তে কমতে শুরু করবে দক্ষিণবঙ্গে।
তো বুঝতেই পারছেন এই মুহূর্তের আবহাওয়ার যা আপডেট সেটা কিন্তু আপনাদের পরিষ্কার জানিয়ে দিলাম যে এই মুহূর্তে কোথায় কোথায় বৃষ্টিপাত থাকছে, বাংলার অর্থাৎ দক্ষিণবঙ্গের কবে বৃষ্টিপাত প্রবেশ করছে, ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে কিনা, পরিষ্কার আপনাদেরকে কিন্তু আপডেটে জানিয়ে দিলাম। আবারও আমরা বায়ুর মোডে গিয়ে আপনাদেরকে দেখিয়ে দেব যে এই মুহূর্তে দমকা ঝোড়ো হাওয়ার কোথাও সম্ভাবনা রয়েছে কিনা। এই মুহূর্তে যদি আমরা দেখি, বিশেষ করে দেখতে পাচ্ছি নলহাটি, ধুলিয়ান, এদিকে দুমকা, এদিকে সিউড়ি, এদিকে দেখতে পাচ্ছি বিশেষ করে মুর্শিদাবাদের বেশ কয়েকটি জায়গায়, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকেও 40, 46, 47 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইছে। বোলপুরের দিকেও একই রকম পরিস্থিতি দেখতে পাচ্ছি। অন্যদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণের যে জেলাগুলি রয়েছে, বিশেষ করে বেলদা, এদিকে যদি আরেকটু দেখি দেখতে পাচ্ছি যে সেবাং থেকে শুরু করে ভগবানপুর, এদিকেও 40-45 কিলোমিটার গতিবেগে একটা ঝোড়ো হাওয়া বইছে। তাছাড়া ত্রিপুরা দিকে কিছুটা ঝোড়ো হাওয়া বইছে, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু একদম নেই বললেই চলে। 2 তারিখে যেটা বললাম যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা রয়েছে সেটা আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরাতে প্রায় 70-80 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তখন প্রচুর পরিমাণে কিন্তু লণ্ডভণ্ড হওয়ার সম্ভাবনাও থাকছে উপকূলের জেলাগুলিতে। যদিও ঘূর্ণিঝড় না হয় তাহলে কিন্তু একটা টর্নেডোর মতন ঝড় আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। 70-80 কিলোমিটার গতিবেগে একটা দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তো এর প্রভাবে প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে বাংলাদেশের এদিকে ঢাকা থেকে শুরু করে কুমিল্লা, চট্টগ্রাম বিভাগটা এবং ত্রিপুরার দক্ষিণে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। এর প্রভাব কিছুটা আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে পড়বে, তবে সেভাবে পড়ার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে, যেহেতু এটা বাংলাদেশের চট্টগ্রাম বা এদিকে ত্রিপুরার দিকে অগ্রসর হচ্ছে, তাই পশ্চিমবঙ্গের সুন্দরবনের দিকে কিছুটা প্রভাব পড়লেও পড়তে পারে। তো এছাড়া আবহাওয়ার সেরকমভাবে পরিবর্তনের সম্ভাবনা নেই এবং আগামীকালও কিন্তু তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে, অর্থাৎ 30 তারিখ পর্যন্ত তাপমাত্রা ঊর্ধ্বমুখী বলতে পারেন। বুধবার 1 তারিখেও কিন্তু তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকবে, তারপর থেকে আস্তে আস্তে কিন্তু তাপমাত্রার পারদ নিচে নামতে থাকবে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।